হাই বন্ধুরা, আমি একটা নতুন volg নিয়ে চলে এলাম।
এটা খালি কানটা তুলবি না।
আজকে খাবো আমি কমলা।
সত্যি
এই যে আমার,
সত্যি
দাঁড়ান খেয়ে নিয়ে আমার দিদার বোনের দেখাবো একটু পরে। এই যে যেখানে পলিথিন মা এটা এই পেটে নিয়েছি। এবার আমি কমলা খাবো, এই যে অরেঞ্জ খাবো।
মুরগির মতো খা খাওয়া দেখ কি সুন্দর মুরগির মতো লেজে হাঁটিয়ে দেখ সুন্দর আছে।
এই যে খোসাটা ছিলে নিয়েছি, এবার খাওয়া হচ্ছে এই ভিতরের এইটা। তার আগে আরও এই যে আঁশটা ছিলে নেব।
হুম,
আঁশ না মানে সুতা সুতা এগুলো ছিঁড়ে নেব।
সুন্দর তোলা আছে, হ্যাঁ ফাইন। হুম, বসা দাও।
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং পাশে থাকবেন। ছিলছি। আপনারা কি কমলা খেতে পছন্দ করেন? কমেন্টে অবশ্যই জানাবেন। কিন্তু আমার কিন্তু কম কমলা খেতে এত সুন্দর লাগে, দারুণ লাগে, বুঝেছেন? এত সুন্দর। আমার কমলা একটু ভালো লাগে, টক টক মিষ্টি মিষ্টি, তাহলে তো জমে যাবে। বন্ধুরা, এখন হালকা হালকা শীত পড়েছে, তাই শীতে আমি এই ছয়টার টাকা নিয়েছি। এখানে একটা বাঘ আছে, দেখুন, টাইগার। আপনারা ভয় পেয়ে গেলেন নাকি? তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন।
এ পালক পালক এ পালক,
বন্ধুরা, আমাদের ভিডিও কিন্তু দয়া করে দেখবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন।
এটা খাসির মাংস বানাচ্ছে, খাসির মাংস দেখা
অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও দেখবেন, শেয়ার করবেন ও পাশে থাকবেন।
তোমার বাবা দাম কয় দাও, খাসির মাংস বানাচ্ছে।
আপনাদের পাশে থাকার জন্যই তো আমরা আগাতে পারবো। বাহ, হুম, খাবার দেখো মাঝখান থেকে ভেঙে গেছে। উম তাতে কি হবে, একটা খেয়ে দেখি তো একদম মিষ্টি আছে নাকি টক আছে, খেয়ে তো দেখা যাক।
দাও এই মুরগি তো মুরগি তুলো কিছুই দিস নেই।
হরে কৃষ্ণ। হুম, টক টক
ওই ডিম আছে না, দেখ তো দোলে ডিম দে।
মিষ্টি মিষ্টি, দারুণ। টকের টক।
টেস্টি।
আবার পিঠা।
ভিডিও তাহলে খেয়ে নাও, আসো এখানে আসো, বসো আমার কাছে।
তো আমি পিঠা খাই, আপনারা খাবেন?
আমার বোন আপনাদের কাছে একটু দেখাতে।
দেখেন কি সুন্দর হয়েছে। এরকম পিঠা খাচ্ছি, সুন্দর হয়েছে।
আসো আসো ওদিক দিয়ে এখানে বসো। হুম, আ
তোমা
কমলা থাক, তোমার এত কমলা খেলে গ্যাস হবে বুঝছো? আমার
একটা
না,
তুই পিঠা খায়া দেখা। ওকে দেখো আমরা পিঠা খাচ্ছি, সুন্দর টেস্ট লাগছে।
বসো বসো, এই তো বসেছে রে।
হ্যাঁ, খাওয়ার পর এবার আমি পিঠা খাচ্ছি।
বন্ধুরা দেখুন, এবার আমার বোন খাচ্ছে চিতই পিঠা। আগেই খায় না, দেখাও একটু ওদেরকে, বন্ধুদেরকে। আরে খাওয়া ছাড়ো, এই দেখুন এটা আমার বোনের খাওয়া, ফুটো করে কি করছে দেখছেন? দেখছেন চিতই পিঠা খাওয়া হচ্ছে এভাবে, মনে করে এই ভিতরেরটা ভালো আর এটা মনে করে খোসা। আমি খাচ্ছি কমলা বা দুই বোনের কেকটা, যে কোনো একটা জিনিস খাচ্ছি।
বন্ধুরা দেখুন আমি ফুটো করেছি।
হ্যাঁ, ও বলছে যে বন্ধুরা দেখুন আমি ফুটো করেছি, মানে চিতই পিঠার ওপরে, তাই বলছে।
উপরে
ইয়াম্মি। বলো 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 কেমন খেতে, ওদের দেখিয়ে দাও বন্ধুদেরকে কেমন খেতে, দেখিয়ে দাও এভাবে।
ছুটেছি।
খুব টেস্টি, এভাবে যাও, দারুণ।
দারুণ। তোমার একটা তোমার বমি।
তুমি তো খেয়েছো। বন্ধুরা বলুন তো, বেশি খেলে সমস্যা হয় না কমলা? রাত্রিবেলা শীতের দিন সমস্যা হবে না বলুন? ওইটা খাও, ভাপা পিঠে গরম গরম, আর কিন্তু না, ঠিক আছে?
ঠিক আছে,
দেখছেন কি শয়তান, আমি কিছু খাইতে লাগলে পরে ইয়ে আগে আমার জিনিসটা খাবে, নিজের জিনিসটা খাবে, তারপর আমার জিনিসে এই আমি একটু দিই, আমি একটু দিই, তারপরে বলতে বলতে সবই খেয়ে ফেলবে। ও হচ্ছে এমন দুষ্টু দুষ্টু দুষ্টের সেরা। যাও এখন চলে যাও, বলো কোদিক যাও, বাবা আমার মামামের সাথে গল্প করো গা, যাও।
ঠিক আছে।
হয়ে গিয়েছে বাবা।
মাম্মা বাবার সাথে মাম্মা পাপার সাথে গল্প করো।
মোবাইল রাখো দিয়ে কথা বলে।
আরে তুমি যায় দেখো গা করে আছে। দাও যা, কিছু করবেন না, অনেক স্বাদ। আর খেতে খেতে আমার একটু গ্রামার বই দেখাবো।
জোরে কথা কর,
এই কথাটা এখন লাগবেন না, একটু পরে মামা ওই যে এডিট করে দেবেন না, আমি কথা বলবো না, ওই কথা লাগাই দেবেন, এই কথা আর কেউ শুনবেন না।
কি তারাও ফাঁকিবাজি করে।
এই যে আমার ইংলিশ গ্রামার গ্রামার বই, বইটা খুব সুন্দর না?
আর খাসির মাংস বানা দাও,
মুরগির মাংস।
মুরগির মাংস
আসার আগে ওইটা করছে, দাদা একটা কথা কবো, কিছু মনে করবেন না তো?
দাও দাও দাও।
কি
হুম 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 হুম
আপনি অন্য কেউ তো কিছু করেন না, আমার তো কন
এই নাও দিদা, মই
নতুন একটা ম্যাডাম আছে, ঠিক আছে, অবশ্যই
মই। দেখো প্রথম চোদ্দ হয়ে যাবে না, আবার দেখেন তাই না দিদি?
দেখুন,
মেয়ে মানুষ, খালি মেয়ে মানুষ না, আরো কাস্টমার
হ্যাঁ,
নাও।
টাস্টমার
এবার মুরগির
গ্রামার বই
সেগুলো সেগুলো তারপরে আরো অন্য
লটপটি,
প্রথম পৃষ্ঠা।
এটা এদিকে তো চোদ্দ তলা যদি অফিস, আরো পিয়ন যারা পিয়ন
আপনারা আমার বই থেকে কিছু পড়ে নিতে পারেন।
মুরগির লটপটি কথা কি মা, এটা মুরগির লটপটি বানাচ্ছে না,
তাহলে তো ওই আরো আরো বড় বড় স্যার, পাশে হইলে আরো বড় স্যার, ঠিক আছে।
মাদার ট্যাঙ্ক, এই যে এটা।
সন্ধ্যার সময় আসার আগে ধ্যান করলাম আমি যে নিজে কি সমস্যা নিজে নিজে শুধরান, তাহলে পরে ভালো মতো কাজ করেন, তাহলে পরে আপনার রাস্তার মধ্যে ভালোবাসা পাবেন। নিজে নিজের ভুলগুলো আগে শুধরান, তো নিজের ভুলগুলো শুধরান, তাহলে আর গালি দেবেন না, আরো আদর করবেন। নিজের এই ভুলগুলো আগে শুধরানোর চেষ্টা করেন।
খাসির মাংস পুড়ে গেছে।
খাসি মাংস।
মুরগির মাংস, এটা হলো লটপটি, মুরগির লটপটি খাও।
জানি ও দিদি।
আর কিন্তু না, বারবার
আমার ওই যে বড়
তারা মেনে এটা নিয়ে আগা
শুধু কমলা খাবে,
সে কাছে আমি আমি
তুলে দেই,
বেশি খেলে আবার সমস্যা হয় না।
আমি এই পর্যন্ত দেয়, এই পর্যন্ত দেয়, তারপরে হলো
তুলে দেই, তুলে দেই।
এই দেখো, আমি সোমা খাচ্ছি। এই দেখুন।
এখানে আমি সব পিসটাই দেখাই দিচ্ছি আপনাদের। বন্ধুরা, আর দেখাতে পারবো না, কারণ বেশি বড় ভিডিও হয়ে যাচ্ছে।
এটা সময় বেরিয়ে এটা কাজের কথা কয়েছে, ঠিক আছে, শেষের দিকে আর এটা শরীর করবে না, কিন্তু আমি আবার
তাও আপনাদের যতটা পেরেছি ততটাই দেখানোর চেষ্টা করেছি, বুঝেছেন?
কিছু কোয়া থাকেনি। আমি বললাম বড় টাকাটা আমার কাছে যে ওর ঠিক মতো গাড়ি মারি নিয়েছে, ওই আরো শান্তি নিয়ে তারপরে ও আরো বেশি আরো
বন্ধুরা, আজকের মতো তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিওর পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, সবাইকে দিচ্ছি টাটা, গুড নাইট সবাইকে,
হাত দিয়ে না আসতে।
টাটা সবাইকে। আবার একটা অন্য নতুন ব্লগ নিয়ে হাজির হব অন্য দিনে।
হাত দিয়ে যাবে।
আমাদের ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা সবাইকে।